আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের প্রত্যেকের দোয়ায় ভালো আছি। করলা ভাজি নিয়ে গল্প করতে এলাম। ছোটোবেলায় যখন মা করলা ভাজি রান্না করতো বাড়িতে, একদম খেতে চাইতাম না, মনে হতো এটা কোনো খাদ্যই না, রাগ করে বসে থাকতাম, অন্য কোনো তরকারি খেতাম, অথবা খুব কষ্ট করে বাবা বলতো বা মা বলতো যে খাও, করলা ভাজি তিতা হলেও এটা খাওয়া ভালো, শরীরের জন্য উপকারী। কে শোনে কার কথা, আমার তো ভালোই লাগতো না, রাগ করেই বসে থাকতাম। আর এখন যখন বড় হয়েছি, নিজে রান্না করি, নিজে বাজারও করি, এখন মনে হয় না করলা ভাজি তো সত্যি একটা ভালো খাবার। এছাড়া করলা ভাজির পুষ্টি গুণাগুণ সম্পর্কেও জানি। সবচেয়ে বড় কথা, নিজে পরিশ্রম করে কিছু রান্না করলে সেটা তেতো হলেও খেতে ভালো লাগে। এখন বাচ্চারা খেতে চায় না, আমি খাই। ওরাও হয়তো বড় হলে একদিন বুঝবে। আমার মনে হয় আপনাদের ক্ষেত্রেও তাই হয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।